দেখো প্রতিটাতে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ, প্রাইস থাকবে জাস্ট কালারটা প্রাইস দিয়ে কিন্তু কিনতে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি কাপড় পেরিতার। এখান থেকে তোমাদের ওয়েস্টার্ন স্টাইলের খুব সুন্দর সুন্দর কিছু স্মোকি গাউনের কালেকশন দেখিয়ে দিব। সাথে কিন্তু তোমরা ড্রপ শোল্ডার গাউনের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দিয়ে শুরু করুন।
আচ্ছা, ফার্স্টে আমরা স্মোকি দিয়ে শুরু করছি। অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু এটার, আর বিশাল ঘের, প্রত্যেকটারই কিন্তু একদমই বিশাল সাইজের ঘের পাবে। দেখো প্রতিটা তিনটা লেয়ারে কাজ করা থাকবে, তিনটা লেয়ারে আলাদা করে কুচি বসানো, যার কারণে তোমরা একদমই বাউন্স আকারে ঘেরটা পাবে। আর ভিতরে ফুল বডি ইনার করা থাকবে, তাই না? ফুল বডি কিন্তু ইনার করা থাকছে, উপরে খুব সুন্দর করে স্মোকি করা থাকবে। এটা কত থেকে কত পড়তে পারবে?
এটা
আচ্ছা, 30 থেকে 44 পর্যন্ত ইজিলি পরতে পারবে। লং থাকবে 54, তাই না? কাপড় থাকবে একদমই ডায়মন্ড জর্জেটের মধ্যে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাই একটার। আর ব্যাক সাইডে কিন্তু বেঁধে পরা একটা স্টাইলও রয়েছে, যেখানে তোমরা বেঁধে পরতে পারবে, একটু কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। আর বিশাল ঘের কিন্তু সেম ভাবে উপরে খুব সুন্দর একটা গ্লিটার করা থাকবে, খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। প্রাইস থাকবে কত করে?
মাত্র 850।
প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। কালার আছে টোটাল 4টা, তাই না? এটার মধ্যে তোমরা 4টা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে একটু অ্যাশ কালার, সেম ঘেরের মধ্যে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই কালারটা ফেরত এত দারুণ, আর উপরে পুরোটাই কিন্তু রোজ পেন্ট করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে।
850।
ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাব। এটা অনেক বেশি সুন্দর একটা কালেকশন, যে র্যাফেল গাউন আর কি। প্রত্যেকটাতে কিন্তু আলাদা করে র্যাফেল করা থাকবে, উপরে বাটন করা থাকছে। এটা থাকবে স্লিপসের অংশটা, আর এটারও কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। ঢাকার পর অবশ্যই শপে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে। এটার মধ্যে টোটাল 5টা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। এটা থাকছে অনিয়ন কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850।
অনেক সুন্দর এই কালেকশনটা। এটা যদি তোমরা মার্কেটে কিনতে যাও মিনিমাম 1200 থেকে 1500 টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে হোয়াইট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালার, হোয়াইটের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন থাকছে। প্রত্যেকটারই কিন্তু এরকম বাউন্স আকারে ঘের পাচ্ছে, একদম বিশাল সাইজের ঘের, যেটা পরলে এরকম কুচি কুচি হয়ে থাকে, অনেক বেশি সুন্দর লাগে দেখতে। নেক্সট এবার আমরা একটু ওয়েস্টার্ন প্যাটার্নের ড্রেসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা গাউনের কালেকশনই থাকবে।
এটা তোমরা চাইলে নর্মালিও পরতে পারবে, আর চাইলে কিন্তু ড্রপ শোল্ডার হিসেবেও পরতে পারবে। যে এখানে স্মোকি করা আছে, চাইলে তোমরা এইভাবে নর্মালিও পরতে পারবে, আবার চাইলে কিন্তু এরকম নামিয়ে ড্রপ শোল্ডার হিসেবেও পরতে পারবে। এটা থাকছে স্মোকিটা, হাতায় স্মোকি করা থাকছে, এখানে প্যাটার্ন করা থাকবে। এটাও তিনটা লেয়ারে কিন্তু কুচি করা থাকছে। এটারও বিশাল ঘের রয়েছে। কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটা?
790।
এটার প্রাইস থাকবে 790 টাকা, সম্পূর্ণ অফার প্রাইস। নেক্সট দেখা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালার। এই এত সুন্দর সুন্দর কালেকশন আর এরকম বিশাল ঘেরের কালেকশন এই প্রাইসে কিন্তু তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালার। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার পাঁচটা কালার তাই না টোটাল?
জি।
এটা থাকবে হোয়াইট কালার, খুবই দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, কমিয়ে বাড়িয়ে তোমরা ইজিলি পরতে পারছো। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।